আসসালামু আলাইকুম। আজকে আসলে একটা আমাদের জন্য দুঃসংবাদই, কারণ আমাদের বড় খামারের যে বড় ষাঁড়টা, এই যে দেখেন আপনারা, মানে এটা আমাদের খামারের সব থেকে বড় ষাঁড়। তো এই ষাঁড়টা আর কি হয়তো ঠান্ডা লাগছে আর কি শরীরে। দেখেন এই যে মাথা নিচু করে দিয়ে সবসময় মাথা নিচা করে দিয়ে রাখতেছে। তো পেটে একটু গ্যাসের মতো দেখতেছি, তো এই কারণে আমরা কিছু প্রাকৃতিক গ্যাসের ওষুধ আর কি খাওয়াবো। যখন আমার আব্বু আর কি বাসায় নেই, তো আব্বু বাসায় আসলে আর কি প্রাকৃতিক গ্যাসের ওষুধ খাওয়াবো। আর একটু ঠান্ডারও ভাব পাইতেছি, মানে একটু একটু কাশতেছে, এর জন্য ওষুধ খাওয়াবো আর কি। তো এটাকে খুবই খারাপ লাগতেছে। তো যেহেতু এটা আমাদের খামারের সব থেকে বড় গরু এবং এটাকে আমরা 1-1.5 বছর যাবত পালতেছি, তো দুপুরের দিক দিয়ে ভালো ছিল, তো দুপুরের পরের দিক দিয়ে আর কি এটা এরকম আর কি খাইতেছে না, মাথা নিচু করে দিয়ে এরকম ভাবে আছে। তো এটাকে আমরা আর কি প্রাকৃতিক কিছু ওষুধ খাওয়াবো, ওই ওষুধগুলো আর কি এখন আমরা তৈরি করব, এটা আপনাদেরকে আমরা দেখাই। তো এই যে দেখেন যে আমরা এই যে বোতল নিচ্ছি, আর এখানে আমাদের প্রাকৃতিক কিছু ওষুধ আছে, মানে এখানে আদা, আর আমরা একটা গাছ নিচ্ছি, এটা হলো আপনার প্রাকৃতিক একটা গাছ। তো এগুলো আমরা পানিতে গুলাইয়া যখন আমার আর কি আব্বা আসবে তখন আর কি আমরা এটা গরুকে খাওয়াই দেবো। তো এটা আপাতত থাক, যখন আসবে তখন আমরা খাওয়াইলে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে খাওয়াই। এখন আমার আব্বু আইসা পড়ছে আর কি, তো এগুলো আমরা খাওয়াবো। এটা হলো একটা গাছ, আর এটা হলো আদা ছেঁচছি আমরা আর কি। তো এগুলো আমরা পানিতে বইরা তারপর আর কি খাওয়াবো। আমরা এটা পানি নিব, তো বেশি না, অল্প পরিমাণে, যে এতটুকু পরিমাণ পানি নিছি আর কি। তো এগুলা আমরা এখানে দিয়ে তারপর আর কি খাওয়াবো। এগুলো বইরা দিয়ে তারপর খাওয়াইতে হবে। তো এটা হলো প্রাকৃতিক ওষুধ আর কি, এটা আমরা প্রাকৃতিক ভাবে খাইতেছি, যেহেতু এখন ডাক্তারের কাছে আমরা আর কি যাইতে সময় লাগবে, তো এই কারণে এই প্রাকৃতিক ওষুধ খাওয়াই দিচ্ছি। খাইবো
এগুলো তো খাওয়া নিয়ে যাবো না।
ডাইলা দিতে হবো। মুখ পোসাই করবাছে না, খা খা খা।
দলা বান্ধা দিয়ে হলে তো কাম হতো।
এই যে এটা তো গুলায় নিছি, দৌড়া। আর দড়ি তো ছোট, সুতা উড়াইবো কি? ওই তো দড়ি টান খাইতেছে, সুতাটা উড়াইবো কোথায়?
দড়ি টান খেলে দড়ি ছাড়লে তোর দড়ি রাখুন যাবো না।
ওই যে ওই পাশেরটা ছাড়ো, এক পাশেরটা।
ধোয়াই দিছ গরুর সঙ্গে জ্বর,
জ্বর কি ঠান্ডা?
ওই তো টান দেখ কিরকম।
ওই তো না পানা ওই যে কি খাওয়াইতো এস্টাবেট নাকি? এখন তো খাওয়ান যাবো। কারণ ওই সাইড থেকে আমি ধরুন কিন্তু কোন পাশে আমু?
তাই তো হলো না। হ্যাঁ,
এই পাশ থেকে করো।
এমনি সাহস পাইতেছি না।
এটা টাইনা ধরে কোন দিন রাখুন যাবো? এটার যে অবস্থা। দাও ওষুধ খাও, ওষুধ খা। কোন দিক দিয়ে দিবি? যতটুকু খাইছে খাইছে না বড় যে এটা দিয়ে আর কি আমরা খাওয়াইতে পারি নাই, যেহেতু ফালাই দিছে অনেকখানি, তো আমরা এটাকে এখন গোল আর কি ট্যাবলেট বানায় পরে আর কি ওইটা খাওয়ানোর চেষ্টা করবো। আর এটা ধুয়ে এখন রেখে দেবো আমরা। এটা যেহেতু কাজে লাগলো না, তো এটা দিয়ে আমরা ট্রাই করতেছিলাম যে এটা দিয়ে আর কি খাওয়াইতে পারি কিনা, যেহেতু বড় গরু তো এটা দিয়ে খাওয়ানো আর কি সম্ভব হয় না। এখন আমরা গোল ট্যাবলেটের মতো বানায় তারপর দেখছেন যে এগুলো আর কি ওষুধ বানাই নিছি প্রাকৃতিক ভাবে। এগুলো আমরা কলা পাতা দিয়ে তারপর পেঁচায় আর কি গরুরে খাওয়ানো। দেখাই কতটুকু দিন ওইরে
দেবে খানি।
কলা পাতা, কলা পাতা না দিলে খাইবার যাবো না, এমনি দিলে তো আরো খাইবো না। মুখের ভিতরে খেপলে দিতে। ঠান্ডা ঠান্ডা লাগছে, কাশতাছে। যে শক্তি করে এরকম খাওয়ান যায়।
এক সাইডটার জন্য মধ্যে নাকি
আবার ফেলাই দিলে। আদা আছে তো এখনো। এমনি কলা পাতা খায় তো ওটা খায় নাকি? সাইড দিয়ে দিয়ে দাও খালি। হ্যাঁ, এসে ফালাই নাই তো মনে হয়, এটা পড়ছে না বড়
না।
হয়েছে তাহলে। তো ইনশাল্লাহ আমরা ওষুধ খাওয়াই দিলাম, এখন আল্লাহর উপরে সবকিছু ভরসা। তো সকলে দোয়া করবেন আর কি আমাদের জন্য।